সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, শুরুতে জানতে চাচ্ছি সবসময় কি বোরকা পরে?
না, সবসময় বোরকা পরি না। বোরকার তলে যদি রাখতে চাই তাহলে থাকবো।
বিয়ে শাদী করছেন আপনি?
না, বিয়া শাদী হয়েছে, আমার একটা ছেলে আছে।
তাহলে মিডিয়া আসছেন কেন? আমি তো আছি।
স্বামী নাই। স্বামী থাকলে কি আর আসতাম?
আমি
তাইলে তো আর চেহারা দেখাইতে আসিনি।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
দুই বছর।
এখন কি বিয়ে শাদী বসবেন?
বসবো না কেন, বসার মতন হইলে অবশ্য বসবো।
কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
বয়স হোক না বয়স হোক, একটা আমার মনের মতন হইলেই হবে।
মানে বলছেন ছেলে যেরকমই হোক আপনার মনের মতো হইলে আপনি বিয়ে শাদী করবেন, ঠিক না?
হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া বললেন?
দুই বছর।
দুই বছর। ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমি আছি আর আমার বাচ্চা আছে, এইখানে কেউ নেই, সব দেশে। বাবা নেই, মারা গেছে।
বাবা নেই, মা মা মারা গেছে?
হুম। বাবা মারা গেছে।
মা আছে না?
হ্যাঁ, মা আছে।
আচ্ছা, এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন যে নারীর জীবনে এভাবে চলতে পারে না, কি কাজ করেন?
হুম। আমি বর্তমানে এখন বাসা বাড়ি কাজ করি। আমার মেশিনটা বিক্রি করে ফেলাইছি।
হ্যাঁ,
যে আমার লেগা একটু হেল্প করতে পারবে, সে যদি আমার দিতে পারে, আমি তার দুঃখে সুখেই থাকবো।
আচ্ছা, ছেলে সন্তান হবে তো আপনার?
হবেই তো, আমি কি বাঞ্ঝা যে হবে না?
লেখাপড়া করছেন তো?
না, আমি লেখাপড়া করিনি।
এখন কার সাথে থাকতেছেন, একাই না ফ্যামিলিগত বা বাবা মা থাকতেছেন?
আমি একাই থাকি আমার বাচ্চাটারে নিয়ে।
একাই থাকেন বাচ্চাদের নিয়ে, না?
হুম।
তো আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানলাম যে আপনি ভালো একটা ছেলে চাচ্ছেন, প্রথম স্বামী দিয়ে সুখ হয়নি, ছাড়াছাড়ি হয়ে গেছে না?
হুম। না। হুম।
প্রথম বিয়েটা কি করতে, মানে কিভাবে বলছিলেন, প্রেম করে নাকি বাবা মা দিয়েছিল?
বাবা মাই দিছিল।
বাবা মা দিয়েছিল না?
হুম।
আচ্ছা, আপনি তো বিয়ে বসতেন তাহলে তো জানেন রাত্রে স্বামী বাসায় আসলে স্ত্রীর কি দায়িত্ব থাকে বলেন?
কি দায়িত্ব? আগে ভাত দেবো, তারপরে
আমার দিকে তাকান। আচ্ছা, ভালোবাসার কথা, ভালোবাসার দিকে আমি যাই নাই, ঠিক আছে?
আগে শুনেন, আগে ভালোবাসার দিকে যাই নাই তো।
আচ্ছা, মানে ভাত দিবেন, তার মেজাজটা কিরকম জানবেন, তারপরে
হ্যাঁ, খাওয়াবো। হ্যাঁ, খাওয়াইয়া তারপরে সিন বিশ্রামে নিমু, নিয়ে তারপরে সিন আস্তে আস্তে ভালোবাসা হবে।
হ্যাঁ যা ভালোবাসা হয়, ভালোবাসা কিভাবে আস্তে আস্তে।
হ্যাঁ, ফট করে তো আর হয় না।
আচ্ছা, না না, ফট করে ভালোবাসা হয় না। আচ্ছা আপু, তাহলে এখন আপনি বিয়ে করতে সুখী হবেন ইনশাল্লাহ, আপনার কথা মতো না?
যে আমার বাচ্চার পাশে দাঁড়াইতে পারবে, আমি তাকেই বিয়া করব।
এই যে আপনার বাচ্চার কথা বলতেছেন, তাহলে অনেকে তো বউ মারা গেছে, তাদের বাচ্চা আছে, তারা কি বিয়ে করতে চায়?
বিয়া করতে চাইলে অবশ্যই আছি, রাজি আছি।
রাজি আছেন না?
হম, যে আমার বাচ্চার মতন দেখবে, আমিও তার সন্তানের মতন তারে দেখবো।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী জন্য অবশ্যই অবশ্যই।